প্রথমে সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং আমার অনেক দোয়া থাকবে সবার জন্য, সবাই যেন ঈদটা ভালোভাবে পরিবারের সাথে সুন্দরভাবে কাটাতে পারে। এবং একটা জিনিস বলতে চাই যে ঈদের সময় সবাই আত্মীয় স্বজনের বাসায় যাবে, বন্ধুদের সাথে ঘোরাফেরা হবে, সবই হবে, বাট সবাই যেন একটু স্পেশালি রোডে একটু সেফলি চলাফেরা করে, কারণ যেহেতু সবাই সবার আত্মীয় স্বজনের বাসায় যাবে, রাস্তায় একটু রাশ থাকবে, সো সবাই যেন একটু সেফলি ঘোরাঘুরি করে। না, সকালে আমার মনে হয় যে ঈদের নামাজ আমি আদায় করলাম এবং পরবর্তীতে গ্রামের যত মানুষজন যাদের সাথে আমি বড় হয়েছি, বড় ভাই, ছোট ভাই, ফ্রেন্ডস, সবার সাথে ঈদ মাঠে একটা সুন্দর মুহূর্ত কেটেছে নামাজের পরে এবং তারপরে কবর জিয়ারত হয়েছে, সব মিলে আসলে এলাকার মানুষদের সাথেই কেটেছে। তারপরে তো বাসায় এসে একটু সবার সাথে টাইম স্পেন্ড করছি। না, আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে, কাটছে স্টিল। আমার মনে হয় পরিবারের সাথে ঈদ করতে পারছি অনেকদিন পরে এবং এলাকার মানুষদের সাথে দেখা হচ্ছে যেখানে আমি বড় হয়েছি। সো ওভারঅল ঈদটা খুব ভালো কাটছে এখন পর্যন্ত। না, আলাদা কোনো প্ল্যান ওরকম নাই, যেহেতু সবসময় বাসার বাইরে থাকা হয় খেলার কারণে, সো বাসায় আসতে পেরেছি, বাসায় সবার সাথে যে দেখা হচ্ছে, কথা হচ্ছে, এলাকার মানুষদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, সো এটাই, এটা এভাবে সময়টা কাটছে। বাড়তি কোনো প্ল্যান নেই, যেহেতু তাদেরকে খুব একটা সময় দিতে পারি না, সো এই এই সময়টা তাদের সবার সাথে সময় কাটাচ্ছি, সময় দিতে পারছি, সো এটা আমার জন্য অনেক আনন্দের। এবং পাশাপাশি আমার মনে হয় যে যখন যে জায়গা থেকে আমি বড় হয়েছি তাদের সাথে যখন অনেক দিন পরে দেখা হয় তো অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, সো ওইভাবে ঈদটা কাটছে। প্রথমে সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং আমার অনেক দোয়া থাকবে সবার জন্য, সবাই যেন ঈদটা ভালোভাবে পরিবারের সাথে সুন্দরভাবে কাটাতে পারে। এবং একটা জিনিস বলতে চাই যে ঈদের সময় সবাই আত্মীয় স্বজনের বাসায় যাবে, বন্ধুদের সাথে ঘোরাফেরা হবে, সবই হবে, বাট সবাই যেন একটু স্পেশালি রোডে একটু সেফলি চলাফেরা করে, কারণ যেহেতু সবাই সবার আত্মীয় স্বজনের বাসায় যাবে, রাস্তায় একটু রাশ থাকবে, সো সবাই যেন একটু সেফলি ঘোরাঘুরি করে। না, সকালে আমার মনে হয় যে ঈদের নামাজ আমি আদায় করলাম এবং পরবর্তীতে গ্রামের যত মানুষজন যাদের সাথে আমি বড় হয়েছি, বড় ভাই, ছোট ভাই, ফ্রেন্ডস, সবার সাথে ঈদ মাঠে একটা সুন্দর মুহূর্ত কেটেছে নামাজের পরে এবং তারপরে কবর জিয়ারত হয়েছে, সব মিলে আসলে এলাকার মানুষদের সাথেই কেটেছে। তারপরে তো বাসায় এসে একটু সবার সাথে টাইম স্পেন্ড করছি। না, আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে, কাটছে স্টিল। আমার মনে হয় পরিবারের সাথে ঈদ করতে পারছি অনেকদিন পরে এবং এলাকার মানুষদের সাথে দেখা হচ্ছে যেখানে আমি বড় হয়েছি, সো ওভারঅল ঈদটা খুব ভালো কাটছে এখন পর্যন্ত। না, আলাদা কোনো প্ল্যান ওরকম নাই, যেহেতু সবসময় বাসার বাইরে থাকা হয় খেলার কারণে, সো বাসায় আসতে পেরেছি, বাসায় সবার সাথে যে দেখা হচ্ছে, কথা হচ্ছে, এলাকার মানুষদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, সো এটাই, এটা এভাবে সময়টা কাটছে। বাড়তি কোনো প্ল্যান নেই, যেহেতু তাদেরকে খুব একটা সময় দিতে পারি না, সো এই এই সময়টা তাদের সবার সাথে সময় কাটাচ্ছি, সময় দিতে পারছি।